খালি তিরিশ, খালি বড় বড় জামালন খালি তিরিশে।
এই যে ছোটগুলি দশ টাকা আর বড়গুলি পাঁচটা একশো। বড় এই যে চায়না বরফ খালি আড়াইশো, জোড়া পাঁচশো, খালি জোড়া পাঁচশো খালি।
কসমেটিকের পণ্যগুলো লন মাত্র তিরিশ টাকা করে, খালি তিরিশ টাকা।
খাবার সাড়ে তিনশো, খাবার আড়াইশো,
তিরিশ টাকা।
ঈদের আগে জমে উঠেছে গরীবের হাট। সস্তায় কেনাকাটা করুন মঙ্গলবারের বিখ্যাত এই সাপ্তাহিক মেলা থেকে। এখান থেকে কিনতে পারবেন মাত্র দশ টাকায় প্যান্ট,
ছোটগুলি দশ টাকা,
মাত্র তিরিশ টাকা করে কিনুন বাচ্চাদের এত সুন্দর জামা পায়জামা।
একদম বড় লোন আর ছোট লোন একদম তিরিশ।
দুইশো আড়াইশো টাকা করে বাচ্চাদের এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক, মাত্র আড়াইশো টাকা থেকে শুরু। এত সুন্দর সুন্দর বিছানার চাদর একশো চল্লিশ টাকায় জানালার পর্দা সহ আরও নানা কিছু। এখান থেকে শুধু জামা কাপড় না, বিভিন্ন রকমের পশু পাখিও কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদের মঙ্গলবারের বিখ্যাত একটা সাপ্তাহিক মেলা ঘুরে দেখাবো। ঈদের আগে এটা বেশ জমজমাট হয়ে উঠেছে। গরিব মধ্যবিত্ত সবাই মঙ্গলবারের এই সাপ্তাহিক মেলাটার জন্য অপেক্ষা করে, কারণ তারা সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারে এই হাট থেকে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। নয়তো ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে আমি পুরো ডিটেলস লিখে দিব, অথবা আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। হাটে ঢুকেই দেখলাম এখানে অস্থায়ী অনেক দোকান বসিয়েছে। এই দোকানগুলো ঈদ পর্যন্ত থাকবে। নর্মালি হাটটা প্রতি মঙ্গলবারে বসে, আর যারা দোকান দেয়নি খোলা আকাশের নিচে বসে তারা শুধু মঙ্গলবারই বসবে। হাটে ঢুকে প্রথমে এই দোকানটা চোখে পড়লো। অনেক সুন্দর সুন্দর ব্যান্ড ছিল, হেয়ার ক্লিপ ছিল, হিজাব পিন ছিল। এগুলোর প্রাইস ছিল পার পিস তিরিশ টাকা করে। আর এই দোকানগুলোতে অনেক ভিড় ছিল। হাটের প্রথমে ছেলেদের কালেকশন, এখানে অনেক সুন্দর সুন্দর শার্ট সেল করছিল। এগুলার প্রায় দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো, দুইশো, আড়াইশো। তো যদিও এখন ঈদের টাইম দামটা একটু বাড়িয়ে চাইবে, এটাই স্বাভাবিক, তবে দরদাম করে কিন্তু মার্কেট থেকে অনেকটা কমে কিনতে পারবেন। এই দোকানটাতে খুব সুন্দর ঘড়ি আর সানগ্লাস সেল করছিল, সবাই ট্রায়াল দিয়ে দিয়ে কিনছিল। আর এই ব্যাপারগুলো দেখতে আমার এত ভালো লাগছিল, মানে ঈদ ঈদ একটা ফিল। ঈদ তো সবার জন্য আনন্দের, মধ্যবিত্ত নিম্নবিত্ত সবার জন্য, সবাই চেষ্টা করে ঈদে নিজের জন্য, নিজের পরিবারের জন্য নতুন জামা কাপড় কেনার। আর এই হাটগুলোর একটা পজিটিভ দিক হচ্ছে রিজনেবল প্রাইসে সবাই কেনাকাটা করতে পারে। এখানে অনেক সুন্দর সুন্দর ছেলেদের টি শার্টও ছিল, এগুলোর প্রাইসও দেড়শো টাকা থেকে শুরু।
ওটা বড় সাইজই তো, এটা বড় সাইজ। জি জি।
এরকম শার্ট আর টি শার্টের দোকান অনেক ছিল, সবাই ট্রায়াল দিয়ে দিয়ে কিনছিল। এখান থেকে আরও কিনতে পারবেন বিভিন্ন রকমের জার্সি। এগুলোর প্রাইস পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম, যার কাছ থেকে যেরকম রাখতে পারে। আর বাচ্চাদের এই সুন্দর টি শার্টগুলোর দাম ছিল একশো টাকা, একশো পঞ্চাশ টাকা সাইজ বুঝে। এগুলো খুবই সুন্দর ছিল। আমাদের এখানে অন্যান্য মার্কেটে এগুলোর দাম দুশো টাকা, আড়াইশো টাকা এরকম চায়। ঈদ তো সামনে, তাই এবার হাটে দেখলাম অনেকগুলা পাঞ্জাবির দোকান বসেছে। ছোট এই বাচ্চা পাঞ্জাবিটার দাম চাচ্ছিল দুইশো টাকা। দোকানে আরও বড়দের অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি ছিল। পাঞ্জাবিগুলোর দাম চারশো, পাঁচশো, ছয়শো, ডিজাইন বুঝে আর কি। আর এই ফতুয়াগুলো অনেক সুন্দর লেগেছে, এগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। গরমের জন্য এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল।
আর এই পাঞ্জাবিগুলা?
হ্যাঁ, এটা এটা বড় ছয়শো পঞ্চাশ সিকোয়েন্সের পায়জামা সহ।
আর এগুলা?
এগুলা পড়বো একবারে বলে দিমু, একবারে পাঁচশো।
হুম বলো।
এটার ভিতরে কোয়ালিটি আছে তিনটা।
এগুলি কত করে বেচেন পেন? ও,
এই সাপ্তাহিক মেলাতে অনেকগুলা লুঙ্গির দোকান আছে, এখান থেকে মার্কেট থেকে অনেকটা কমে সুন্দর সুন্দর লুঙ্গি কিনতে পারবেন। রিজনেবল প্রাইস থেকে দামি সব ধরনের কালেকশনই আছে।
এই কত? এগুলো কত শার্ট? হুম, একদম।
ওই একবার বলছি রোজা থেকে ভালো লাগে না।
না দেখি। এই কত পার্টি ফ্রক? এইগুলোর দাম?
ঈদ উপলক্ষে এই অস্থায়ী দোকানগুলোতে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশনও উঠেছে। এগুলোর প্রাইস তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম। ঈদের সময় তো একটু দরদাম করে নিতে হয় এ আর কি।
এই কেমন দাম? দাম কেমন?
বাচ্চাদের জুতার কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর গহনা, কাচের চুড়ি, কসমেটিক্সের দোকান বসেছে। নর্মালি সাপ্তাহিক হাটগুলোতে এগুলা বসে না, ঈদের জন্য এগুলা বসেছে, ঈদ পর্যন্ত থাকবে।
এখানে এক কালার লই না, যা আছে তোর আলাদা আলাদা লই। লোন ষাট টাকা পিস যাবো, ষাট টাকা পিস। এটি
এই বাটনাগুলা কত দাম?
এটা একটা একশো আশি টাকা, ওটা দেড়শো টাকা, একশো বিশ টাকা, আরেকটা আছে আড়াইশো টাকা।
মাটির এই খেলনাগুলো দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখনই মেলা যেতাম এগুলো কিনে নিয়ে আসতাম অনেকগুলা করে।
আপনাদের সাতশো পঞ্চাশ টাকা দাম ভাই, পারতাছি না ভাই, আর অল্প একটু বাড়াই দেবো।
এটা কি একবারে বড় না ছোট? এটা স্যার ছোট।
একশো টাকা দিবাইনি।
মঙ্গলবারের সাপ্তাহিক এই মেলাতে অনেকগুলো বিছানার চাদরের দোকান আছে। প্রাইস আড়াইশো টাকা থেকে শুরু, বিছানার কাভার সহ নিলে সাড়ে তিনশো টাকা। এছাড়াও পাঁচশো টাকা সাতশো টাকায় ভালো কোয়ালিটির চাদরও আছে।
কিসের কভার আছে?
হ্যাঁ, কাবার সহ সাড়ে তিনশো, কাবার সহ আড়াইশো। আবার এগুলো দুইটা পাঁচশো, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আবার এগুলো হোম টেক্সের আছে সাতশো টাকা পিস। হ্যাঁ, দুইটা করে বালিশের কাভার। খালি জোড়া পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা।
বাচ্চাদের এই সুন্দর পার্টি ফ্রকগুলোর দাম ছিল দুইশো টাকা করে। এবার হাটে অনেকগুলো পার্টি ফ্রকের দোকান দেখলাম, দুইশো টাকায় আড়াইশো টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, যেগুলো মার্কেট থেকে আপনাকে হাজার টাকা বা তার বেশি টাকা দিয়ে কিনতে হবে। আমি সবগুলোই কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এগুলো কত করে আছে? পিস কত? এক পিস?
হ্যাঁ, একশো বিশ টাকা পিস।
হাটে অনেক অনেক এরকম জুতার দোকান ছিল। এই জুতাগুলো অনেকটা কমে কিনতে পারবেন মার্কেট থেকে। তো যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর মানুষ আছে সাধ্য মতো কেনাকাটা করছে এই সাপ্তাহিক মেলা থেকে। আর এখানে শুধু জামা কাপড় বা জুতা না, অনেক রকমের পশু পাখিও কিনতে পারবেন, যেমন কোয়েল পাখি, খরগোশ, কবুতর, হাঁস, মুরগি। এই সাইডটাতে আসলে আমার খুব ভালো লাগে, অনেক রকমের পশু পাখি দেখতে পাওয়া যায়। আর হাটটা বিশাল বড়, পুরো হাটটা ঘুরে দেখতেও অনেক ভালো লাগে।
না।
পাশে একটা ভ্যান গাড়ির দোকান দেখলাম, অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের আইটেম সেল করছিল। আর এগুলোর প্রাইস ছিল পার পিস দশ টাকা করে। সাংসারিক কাজে লাগে প্রয়োজনীয় অনেক কিছুই ছিল মাত্র দশ টাকা করে। আর এর সাথেই ছিল একটা পার্টি ফ্রকের দোকান। এই ফ্রকগুলো এত সুন্দর ছিল, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, প্রাইস ছিল দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম। আর এই প্রাইসে মার্কেট থেকে কখনো এই সুন্দর পার্টি ফ্রকগুলো কিন্তু কিনতে পারবেন না। তো সবাই কিন্তু নিজের সাধ্য মতো এই সুন্দর ড্রেসগুলো কিনছিল, অনেক ভিড় ছিল দোকানগুলোতে।
এই যে এই যে মাল, এই যে এটা আড়াইশো।
এই যে চায়না ফরক খালি আড়াইশো জোড়া পাঁচশো, খালি জোড়া পাঁচশো, খালি খালি বড় বড় ফরক খালি খালি আড়াইশো, খালি জোড়া পাঁচশো, খালি বাচ্চা বাচ্চা লন খালি আড়াইশো জোড়া পাঁচশো, খালি এক হাজার টাকার মাল আড়াইশো জোড়া পাঁচশো, খালি চায়না ফরক খালি আড়াইশো, খালি জোড়া পাঁচশো।
খালি প্যান্ট বিশ টাকা, গেঞ্জি ষাট টাকা, আর বিশ টাকা পিস মাত্র।
বাচ্চাদের এই সুন্দর টি শার্টগুলোর দাম ছিল জোড়া দেড়শো টাকা করে। সাপ্তাহিক এই মেলা বা হাট খোলা আকাশের নিচে বসে, তো বৃষ্টি থাকলে অবশ্যই যাবেন না। আর সবসময় বিকাল দিকে বা দুপুর দিকে যাওয়ার চেষ্টা করবেন, তখন জমজমাট বেশি থাকে। এই টি শার্টগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা করে।
ভালো ভালো গেঞ্জি একশো টাকা, ফুলাতে গেঞ্জি একশো টাকা, চারটে গেঞ্জি একশো টাকা, কলার আলা গেঞ্জি একশো টাকা। এটা ভালো ভালো গেঞ্জি একশো টাকা, ফুলাতে গেঞ্জি একশো টাকা, কলার আলা গেঞ্জি একশো টাকা, হাফাতা গেঞ্জি একশো টাকা, চারটে গেঞ্জি একশো টাকা। এটা ভালো ভালো গেঞ্জি একশো, হাফাতা গেঞ্জি একশো, কলার আলা গেঞ্জি একশো, পকেট আলা গেঞ্জি একশো, ফুলাতে গেঞ্জি একশো, চারটে গেঞ্জি একশো।
এগুলা কত?
ভালো ভালো গেঞ্জি একশো, হাফাতা গেঞ্জি একশো, কলার আলা গেঞ্জি একশো, পকেট আলা গেঞ্জি একশো।
এরে ছোটগুলি, এই যে ছোটগুলি দশ টাকা, আর বড়গুলি পাঁচটা একশো, বড়গুলি পাঁচটা একশো, এই যে এগুলি পাঁচটা একশো, পাঁচটা একশো, দশ টাকা। এই যে পাঁচটা একশো।
জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
বাড়াটা রইলে আসেন
সেলাই করা, সেলাই করা কত? কত এগুলা?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দিবেন পাঁচশো টাকা।
এর ওয়ান পিস না টু পিস? এই কত করে এগুলা?
না বইটা কালার আছে সাইডে, আরো মাল আছে দেখেন। কোনটা বড় আছে
দেখি দাঁড়া। এগুলো সেম দামি? এগুলো সেম দামি?
না, ওগুলো তিনশো পঞ্চাশ টাকা।
বাটি কোন না এগুলো না? এগুলো কত দাম?
তিরিশ।
তিরিশ। এটা
বড় সাইজের এই সুতি ফ্রকগুলোর দাম ছিল একশো টাকা করে।
দেড়শোর মাল একশো, দেড়শোর মাল একশো। তিরিশ টাকা। হ্যাঁ, এটি বিশ। একদম বড় লোন আর ছোট লোন একদম তিরিশ। খালি তিরিশ, খালি বড় বড় জামা লোন খালি তিরিশে, খালি বড় বড় জামা লোন খালি তিরিশে।
সাপ্তাহিক এই মেলা থেকে আরও কিনতে পারবেন অনেক সুন্দর সুন্দর জানালার পর্দা। এর মধ্যে এই দোকানটা সব থেকে বেশি বড় ছিল। ছয় কুচির পর্দার জোড়া প্রাইস ছিল ছয়শো টাকা, আর যেটা চার কুচির জোড়া প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ছয় কুচি।
কত করে এগুলা?
ছয় কুচি ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে
আর এই যে চার কুচি আছে সাড়ে তিনশো টাকা।
হুম
এটা সাড়ে তিনশো টাকা জোড়া।
এই দোকানে জানালার পর্দাগুলো সস্তা ছিল, জোড়া দুইশো আশি মানে একশো চল্লিশ টাকা করে।
কত করে বেচেন?
দুইশো আশি টাকা জোড়া বাবা।
এই তো এ ছিল এই হাটের প্রথম পার্টের ভিডিও। হাটটা এত বড়, পুরোটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সেকেন্ড পার্ট ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে দেখাবো অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, থ্রি পিস, টু পিসের কালেকশন। এখন এই হাটের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাটের অপোজিট, মঙ্গলবারের সাপ্তাহিক মেলা বা হাট। এটা খুবই পুরাতন এবং বিখ্যাত একটা সাপ্তাহিক মেলা, খুব জমজমাট হয়, বিশাল বড় জায়গা জুড়ে হয়। ঢাকা থেকে আসতে চাইলে পোস্তখোলা ব্রিজ দিয়ে আসবেন, তাহলে অটো দিয়ে খুব সহজে চলে আসতে পারেন। আর নয়তো গুলিস্তান থেকে চাষাড়া আসবেন, সেখান থেকে সরাসরি রিক্সায় করেও কিন্তু ফতুল্লা লঞ্চ ঘাটের এই হাটে চলে যেতে পারেন। নারায়ণগঞ্জ অথবা ঢাকা থেকে কিভাবে এই হাটে আসতে পারবেন বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, অবশ্যই চেক করে নেবেন, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।